বন্ধুরা, আপনারা তো ঘোড়া প্রতিযোগিতা খেলা অনেকই দেখছেন, তো নর্মাল মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে ঘোড়ার প্রতিযোগিতা খেলা ভিডিওতে দেখছেন। আজকে আমি আপনি করে ঘোড়ার সাথে সাথে ড্রোন ক্যামেরা নিয়ে যাই আপনাদেরকে খেলা দেখাইমু। তো মজার একটা খেলা হবে, খেলাটা হইতেছে বালাগাঁও।
ওই লাগতে।
তো আপনাদেরকে এই ক্যামেরাম্যান সাইড দেন, এই ঘোড়াটা দেখাই দেন, কত দেখেন কত বড় বড় ঘোড়া দেখেন আইসে দেখেন, দর্শক দেখাই দেন ক্যামেরাম্যান, দর্শক দেখাই দেন, দেখেন হাজার হাজার দর্শক উপস্থিত। আর কত ঘোড়া দেখেন, এ গ্রুপ আর বি গ্রুপের দুটা গ্রুপের খেলা হইব। এ গ্রুপের প্রথম পুরস্কার হবে পনেরো হাজার টাকা, তাই না? আর দ্বিতীয় পুরস্কার হবো দশ হাজার টাকা। আর বি গ্রুপের কি পুরস্কার ওটা পরে আমি কমুনি। তো যাই হোক, বেশি পেশাল না, আপনাদেরকে আমি আজকে দেখামু ড্রোন ক্যামেরা দিয়া ঘোড়ার সাথে সাথে যায়া ঘোড়া খেলার প্রতিযোগিতা। তো let's go. তো যাই হোক বন্ধুরা, আমি প্রথম ঝান্ডা পর্যন্ত পৌঁছানোর আগে এক জোড়া প্রতিযোগী কিন্তু এসে গেছে। দেখেন তীব্র প্রতিযোগিতা চলতেছে ঘোড়া দুইটার মাঝে। দেখেন বাম সাইডের ঘোড়াটা কিন্তু পিছিয়ে আছে আর ডান সাইডের লাল ঘোড়াটা কিন্তু আগিয়ে আছে। দেখা যাক কে জিতে কি হারে। আমি এরপরে সম্পূর্ণ একটা রাউন্ড দেখাইবো আর তারপরে দেখাবো ফাইনাল খেলা, বেশি বড় বানাবো না। দেখেন অবশেষে লাল ঘোড়াটা ডান সাইডের ঘোড়াটা জিতে গেল আর সাদা ঘোড়াটা কিন্তু হেরে গেছে। দেখেন হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। আপনিও কি এই খেলায় উপস্থিত ছিলেন? যদি ছিলেন তাহলে কমেন্ট করে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথম থেকেই আরেকটি জোড়ার খেলা আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন তীব্র প্রতিযোগিতা এখনো সমান সমান অবস্থায় আছে। সেই সাদা ঘোড়াটা কিন্তু সাদা রঙের সেই ঘোড়াটা কিন্তু এটা অন্য ঘোড়া, কিন্তু এই সাদা রঙের ঘোড়াটা কিন্তু আবার পিছিয়ে পড়লো, কিন্তু এখনো বলা যায় না কে আগে যায়। লাল রঙের ঘোড়াটা কিন্তু আগিয়ে আছে। দেখেন লাল রঙের ঘোড়াটা কিন্তু অনেকটা এগিয়ে আছে। মানুষে বলে যে সাদা বলতো সাদা বলতো পালের সভা, সেই এটা কিন্তু যদিও বলতো না তবু কিন্তু বলা যায় পালের সভা। দেখেন সাদা রঙের ঘোড়াটা কিন্তু পিছিয়ে আছে, দেখেন পিছিয়ে আছে পিছিয়ে। যাই হোক খেলাতে হার জিত আছেই। আপনার লাল রঙের ঘোড়াটা কিন্তু এগিয়ে আসছে আর অবশেষে লাল রঙের ঘোড়াটাই কিন্তু জিতে গেল। তো এখন দেখো আপনাদেরকে last and final round, final round চলতেছে লুৎফর ভাই আর রুহুল আমিন ভাইয়ের মধ্যে। তো দেখেন শুরু হয়ে গেল ফাইনাল খেলা। এই ফাইনাল খেলাতে কে জেতে, এইবারও কিন্তু একটা লাল লাল রঙের ঘোড়া আর সাদা রঙের ঘোড়াই। দেখেন ঘোড়া কিন্তু অন্য ঘোড়া কিন্তু কালার মানে সাদা কালা মিলা থাকে, এইবারে কিন্তু সেই সাদাটাই কিন্তু পিছিয়ে আছে, লালটা অনেক কিন্তু আগ বেড়ে আছে। দেখেন সোয়ারি কিন্তু হাত ছেড়ে দিছে, সোয়ারি কিন্তু হাত ছেড়ে দিছে। দেখেন সোয়ারি কিন্তু পাকা সোয়ারি, দেখেন হাত ছেড়ে দিছে। আর অবশেষে লাল রঙের ঘোড়াটা কিন্তু দেখতে দেখতে বিজয় হয়ে গেল আর পনেরো হাজার টাকা জিতে গেল লুৎফর আলী ভাইয়ের ঘোড়াটা। আর রুহুল আমিন ভাইয়ের ঘোড়াটা দ্বিতীয় হাত দশ হাজার টাকা জিতে গেল। আপনার আমরা আপনাদেরকে বলেছিলাম যে বি গ্রুপের খেলায় কি পুরস্কার, বি গ্রুপের খেলায় আছে পিতলের কলসি আর সীসার কলসি। তো যাই হোক, আপনারা খেলাটি দেখলেন। অবশেষে দেখেন এই খেলায় আপনারা কে কে ছিলেন আমি দেখাইতেছি দর্শককে কিছু, আপনারা দেখেন আপনিও আছেন নাকি। আর ঘোড়া প্রতিযোগিতা প্রিয় রাইসকে আমি অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, লাইক কমেন্ট করবেন, শেয়ার করেন। দেখেন আমি এখানে দেখাইতেছি কমিটির কিছু লোককে হালকা করে দেখাইয়া দিলাম, আর তারপরে শেষ হয়ে যাবে ভিডিও। তো আবারও প্রিয় বন্ধুদেরকে অনুরোধ জানাইতেছি এই সুন্দর খেলাটি শেয়ার করে দিন যাতে অন্যরাও দেখে বিনোদন নিতে পারে। দেখা হইব অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।